প্রিয় দর্শক, প্রতিদিন আমার পেজে কোনো না কোনো হাটের ভিডিও থাকে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকে আমি আরেকটি নতুন একটি হাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের ভিডিওটি ধরধরা হাট। ধরধরা হাটটি পঞ্চগড় জেলার বোদা উপজেলার ঝোলই শালশিরি ইউনিয়নের মধ্যে অবস্থিত। ধরধরা হাটটি প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ একটি বাজার। ধরধরা হাটটি শত বছরের পুরনো ঐতিহ্যবাহী একটি হাট। একসময় এখানে অনেক বৃহৎ পরিসরে হাট বসত। গরু, ছাগল, হাঁস মুরগির বিশাল হাট ছিল এই ধরধরা হাট, যা আজ কালের বিবর্তনে হারিয়ে গেছে। ধরধরা হাটটির পাশেই রয়েছে কালিয়াগঞ্জ হাট, চৌরঙ্গি বাজার এবং ঝোলই হাট। এসব বাজার গড়ে ওঠার কারণে দিন দিন এই হাটটি তার নিজস্ব জৌলুস হারিয়ে ফেলেছে। তাছাড়া এই হাটটির সাথে যোগাযোগ ব্যবস্থা অনেকটাই দুর্গম। এখন অবশ্য পাকা রাস্তা তৈরি হচ্ছে। ধরধরা হাটটির পশ্চিমে তৈরি হচ্ছে বিশাল ব্রিজ, যা যোগাযোগ মাধ্যমকে আরও সহজ করে তুলবে। তো দর্শক, ধরধরা হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের।